একটা একটা করে শাকগুলো প্রত্যেকটা ভালো করে ধুলাম। সেদিনকেই আর কি দিদি এসছে, শাকগুলো তুলে ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে দেখো মা কাটছে, আমি কাটিনি, মাই কেটেছে। আমি শুধু চিকেন নিয়ে এসেছিলো মা, চিকেনটা রান্না করছিলাম। পাতা বাটা চিকেন করেছিলাম, গরমে যা গরম ছিল মাকে বললাম আর কিচ্ছু করতে হবে না। দিদি ভিডিও করছে, আমি ফোনে কথা বলছিলাম, ও এসে ও ফোন নিয়ে ব্যস্ত, ও ভিডিও করছে আর আমি আমার মতন রান্না করছি। এ দেখো চিকেন। ভিডিওটা বেশি বড় নয়, ছোটোই ভিডিও, কেউ অ্যাড স্কিপ করো না, পুরো ভিডিওটা সবাই দেখো, ঠিক আছে? তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, কেউ অ্যাড স্কিপ করবে না। তারপরে যাই হোক শাক কাটা হয়ে গেল। এবার মা বেটে নেবে, ওটা মা না দিদি বাটবে, মিক্সিতে বাটবে, যেহেতু আমাদের মিক্সিটা খারাপ বলে দিদিকে দেওয়া হবে, দিদি বেটে দেবে ওটা। তারপরে দেখো মা শাকটা করছে, তেল দিয়ে দিল প্রথমে, লাউ পাতা বাটা, এটা তেল দেবে, তারপরে কালো জিরে দেবে, রসুন দেবে, দিয়ে এটাকে ভেজে তারপরে বাটবে। সত্যি খুব সুন্দর হয়েছিল পাতা বাটাটা। তো আমি যখন আসি আমার মা করে, আমার ওই বাড়ির শ্বশুর বাড়িতেও করা হয় না সেরকমভাবে, তো আমার মা করে, সত্যি আমার খুব ভালো লাগে খেতে। দেখো শাকের মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, দিয়ে এবার শাকটাকে ভাজবে, ভেজে তারপর ঠান্ডা করে ওটাকে মিক্সিতে বাটা হবে। আর পাশেরটায় আমি বাচ্চা আমার মানে মেয়েদের জন্য ঝাল ছাড়া চিকেন বসিয়ে দিয়েছি, ওরা ঝাল খাবে না বলে আলাদা করছি। আর ঝাল দিলে কি বলতো, ওই মাংস ধুয়ে খায়, ঝোলটা আর খাওয়া হয় না আর কি, তাই জন্য। তো দেখো পাতাটা দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেব। পাতাটা ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মা ভালো করে ভেজে নেবে, তারপর এটাকে বাটা হবে। মা সুন্দর করে পাতাটা কেটেও নিয়েছে। দেখো শাকটা অনেক বড় ভিডিও আছে, বড় দিলাম না, ছোটই দিলাম, সবাই একটু দেখো। আর কাউকে কদিন সাপোর্ট করতে পারছি না, কেউ কিছু মনে করো না। বাপের বাড়ি এসেছি, শুধু ঘরে থাকছি না, শুধু ঘুরে বেড়ানো আর ঘুরে বেড়ানো, যেহেতু আমার দিদি এসেছে বলে। আমি একা আসলে এতটা ঘোরা হয় না, হয়তো দাদার সঙ্গে এদিক ওদিকে গেলাম সেইটুকুনি, কিন্তু এতটা ঘোরা হয় না দিদির সঙ্গে যা ঘোরা হচ্ছে। তারপরের দিন আমরা আবার বেরোবো হচ্ছে ওই দেখতেই পাবে যে আমরা কোথায় যাচ্ছি।
দেখো পাতাটায় নুন হলুদ সব দিয়ে দিল। মা আবার চিনি খায় না বলে মা চিনি দেয় না। আর আমি শ্বশুরবাড়িতে যখন করি আমি একটু মিষ্টি দিই, আমার আবার মিষ্টিটা একটু দিলে ভালো লাগে খেতে, ঝাল হবে মিষ্টি হবে। আর মা কী বলতো মিষ্টি দেয় না, মা মিষ্টি খায়ও না, মা মিষ্টি দেয়ও না। এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছে, দিয়ে মা ঢেকে দেবে। যেহেতু শাক থেকে জল বেরোচ্ছে, জল দিয়ে ধোয়া হলো, জল বেরোচ্ছে শাকটার মধ্যে। মা গ্যাস কমিয়ে আস্তে আস্তে দেখো, এ দেখো হয়ে গেল। এবার এটাকে বাটবে, পুরো ঠান্ডা করে মা নিয়ে এসছে। মা হাসছে ক্যামেরার সামনে, মা খুব হাসে হাসছে। প্রথম প্রথম আমাদেরও এরকম হতো, এখন প্র্যাকটিস হয়ে গেছে। শাকটা একটু জল জল ছিল তো, এবার আস্তে আস্তে আবার ভাজছে। একটু না শুকালে ভালো করে হয় না, মানে বাটা হয় না, একটু জল জল থাকে। তো পুরো শুকনো শুকনো হলে পাতাটা আর কি বেটে সুবিধা, মানে বাটতেও ভালো লাগে, আর জল জল থাকলে একটু অসুবিধাই হয়। তারপরের দিন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি একটা বড় ইউটিউবারের সঙ্গে দেখা করতে, খুব কাছের মানুষ আমাদের। দেখো সকালবেলা কত রোদ উঠে গেছে। এবার আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, আমি, আমার দিদি, আমার কাকা, এই কজন যাব। তারকও যাবে, তারকটা যাবে সারপ্রাইজ, আমি জানতামও না যে তারক যাবে। তারক চিনে চিনে ঠিক চলে গেছে, দাদাবাবুর সঙ্গে কথা বলে বলে তারক ঠিক চলে গেছে। তারপরে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে দেখো আমরা চলে যাব। বড়দির বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। ভিডিওটা আর বেশি বড় করছি না। তারপরে ওখানে কি হলো, কোথায় গেলাম, পরের ভিডিওটা দেখতে থাকো, পরের ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? আজ এই অবধিই থাক। দিদি মিষ্টি নিল, আমি মিষ্টি নিলাম। তো দেখো দিদি নিয়ে আসছে, আমি আগেই ক্যামেরা নিয়ে চলে গেছি, আগে ক্যামেরা নিয়ে চলেছি, তুই আয়। আমার কাকাও গেছিলো, আমার কাকা তো ওদের বাড়ি খুব ভালো লেগেছে, যেই যাবে ওদের বাড়ি খুব ভালো লাগবে সত্যি। মানে এতটা যত্ন, এতটা মানে ইয়ে কেউ মানে নিজের মানুষও করবে না, এতটা যত্ন পরিমাণে করেছে। আমাকে মানে নিজে খেতে হয়নি কিছু, নিজেই সব কিছু খাইয়ে দিয়েছে বড়দি বলে, মানে বড়দি বলে বলছি না, সত্যি খুব ভালো মানুষ ওদের, মানে ওনার দাদাবাবুও খুব ভালো মানুষ, ওর ছেলেটাও খুব ভালো, আর বড়দির তো কোনো তুলনাই হয় না। আমার মেয়েকে তো প্রত্যেকটা মুহূর্তে খাবার খাইয়ে দিয়েছে, যেমন আমাকে খাইয়ে দিয়েছে, আমি এলবি করছি, আমার মুখের সামনে মাজা খাওয়ালো, চিপস খাওয়াচ্ছে, এটা সেটা, সত্যি তো তোমরা দেখেছো বলো বন্ধুরা। উনি সত্যি খুব ভালো মানুষ, কিন্তু শুধু ওই কিছু মানে সামনাসামনি বলে দেয় ঠিকই, কিন্তু সত্যি উনি খুব ভালো মানুষ, ওনাদের মতন মানুষ হয় না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখতে থেকো পরের ভিডিওটা।